বিএনপির অধৈর্যর কারণে আগামী জাতীয় নির্বাচন ডক্টর ইউনূস সরকার জনগণের কল্যাণে, জনগণের আকাঙ্ক্ষা সেটা দিতে পারবে না। এই যে আমরা যদি জাকসু নির্বাচনকে দেখি, সেখানে নির্বাচন কমিশনারদের যে দলীয়করণ, বিএনপিপন্থী এবং বিএনপি আবার অভিযোগ করতেছে জামাতপন্থী এবং আবার অভিযোগ করতেছে আওয়ামী লীগের ভোট। এই যে রাজনৈতিক আপনার বক্তব্য এবং ডক্টর ইউনূস সরকার আগামী নির্বাচন স্বচ্ছ জবাবদিহিতা দিতে পারবে না, এটা অলরেডি এটার পিকচার এবং এটার মেসেজ গোটা বাংলাদেশের মানুষের কাছে চলে গেছে। যারা স্বপ্ন দেখতেছেন যে বিএনপি তাদের নেতাকর্মীদের অহংকার দাম্ভিকতা বন্ধ হয়ে যাবে, এটা ভুল ধারণা। বিএনপির নেতাকর্মীদের যে এখন অহংকার দেখতেছি এবং পুলিশ প্রশাসনের সাথে তাদের যে একটা বন্ধুত্ব, এটা আওয়ামী লীগের সময় ছিল, এখন আবার বিএনপি সেই ডেভেলপ করতেছে, আওয়ামী লীগরে এখন দৌড়ের উপর রাখতেছে। সাধারণ আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা বাণিজ্য পুলিশের মাধ্যমে তারা টাকা পয়সা হাতিয়ে নিতেছে। এগুলো কিন্তু আমরা পেপার পত্রিকা সাংবাদিকের মাধ্যমে দেখতেছি।